বন্ধুরা, NK Food Rakamariতে তোমাদেরকে স্বাগত। আমি আজকে পাতলা মাছের ঝোল বানাবো। পাতলা মাছের ঝোল বানাবো ঘরোয়া পদ্ধতিতে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানাচ্ছি। মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই মাছগুলো যখন লবণ দিয়ে ধোয়া হবে কিন্তু তখন একটু পিলপিলে ভাব আসবে। এই পিলপিলেটাকেও হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। একটু খুব ভালো করে ধুতে হবে, নাহলে মাছের আঁশটে গন্ধ থাকলে মাছের ঝোল খেতে একদমই ভালো লাগবে না। এই যে আমার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, মনে হয় ধোয়া হয়নি, তাহলে আবারও পরিষ্কার করে ধুয়ে নেবে। আমি আবারও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এবার চলে যাব রান্নার কাজে। আমি তোমাদেরকে আর কোনো রকম বাটাবাটি কিছু দেখাচ্ছি না, সোজা চলে যাচ্ছি। গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। শুধুই পেঁয়াজ বাটাই দিয়েছি, অন্য কোনো মশলা দিইনি। এবার একে একে আমি দেবো। গ্যাসটাকে হাই ফ্লেমে বাড়িয়ে দিলাম। তারপর একে একে সব মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে এটার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দেব। যে তেলে তোমরা রান্না করো সেই তেলই ব্যবহার করবে। আমি সরিষার তেলে রান্না করি, তাই সরিষার তেলই ব্যবহার করছি। সরিষার তেল দিলাম পরিমাণ মতো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটার কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে সেখানে কিছু শুকনো মশলা দিয়ে দেব। শুকনো মশলার জায়গায় তোমরা বাটা মশলাও ব্যবহার করতে পারো। আমি আর বাটা বাটির ঝামেলা করছি না, আমি শুধু শুকনো মশলাই দিয়ে দিচ্ছি। কিন্তু বাটা মশলার আর ঝোলের টেস্ট কিন্তু সত্যি ওটাতেও অসাধারণ লাগে। এই ঝোলের টেস্ট তো ভালো লাগেই, কিন্তু বাটা মশলার ঝোলের স্বাদ দারুণ। মানে এইভাবে মাছ রান্না, মাছের যে পেটিগুলো থাকে আর মাথাগুলো থাকে সেগুলো দিয়ে খুব ভালো লাগে। আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো মশলা একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে যে বাটিটায় মশলা দিলাম সেই বাটিটায় অল্প সামান্য পানি নিয়ে একটু দিয়ে দেবো। আর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে লেগে না যায়, তার জন্য পানিটা ব্যবহার করছি। আর মাছগুলোকে আমি কাঁচা মাছের ঝোল করব। এখানে মাছ কিন্তু আমি ভেজে রাখিনি, মাছগুলোকে কাঁচা মাছের ঝোল করব, তাই মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলাটা ভালো করে ভেজে নিলেই তবেই ঝোলের টেস্ট আসবে সুন্দর। আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি করে। টমেটো একটা কেটে নিয়েছি, টমেটোকে আমি এবার দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটোটা একটু গলে আসলে এই পানিটা একটু কমে আসবে, ঠিক তখনই এটার মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আমি একে একে পিস করে রাখা মাছগুলোকে সব এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে, কিন্তু কোনো নাড়াচাড়া করতে হবে না। আস্তে আস্তে মাছগুলোকে সব আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। যতটাই মাছ ছিল ততটা মাছ আমি দিয়ে দিলাম। আমি মাছ আলাদা করে আর তুলে রাখলাম না। আমি সব মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে নিচের দিকটা একটু লালচে বর্ণ হয়ে যায়। তারপর উল্টে নেব, তারপর পানি দিয়ে দেব। আমি কিছুক্ষণ এরকমভাবে রেখে দিচ্ছি। দেখে নাও আমি কতক্ষণ রেখে দিচ্ছি। আমি মাছগুলোকে দিতে যতক্ষণ সময় লাগছে ততক্ষণ, তারপর কিছুটা সময় অপেক্ষা করার পর আমি মাছগুলোকে এক সাইড থেকে উল্টে অন্য সাইডে দিয়ে দিচ্ছি আলতো হাতে। এটাকে খুব জোরে লাড়া যাবে না, তাহলে মাছের পিসগুলো কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু এটা কাঁচা মাছের ঝোল, এই মাছটা আর ভাজা রাখলে কিন্তু শক্ত হয়ে যেত। তাই আমি মাছটা কাঁচা মাছের ঝোল করেছি। কাঁচা মাছের ঝোল পেটি আর মাথা দিয়ে ঝোল করলে সব থেকে বেশি ভালো লাগে। এখানে কুটিগুলোও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এই যে আমার প্রায় মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি আজকে কাঁচা মাছের পাতলা ঝোল বানিয়েছি। কাঁচা মাছের পাতলা ঝোল খেতে সত্যি অসাধারণ, এর কোনো তুলনা হয় না। এই কাঁচা মাছের পাতলা ঝোল তোমরা যদি না বানিয়ে থাকো এবার বানিয়ে ফেলো।
মাছের পাতলা ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো তরকারির প্রয়োজন নেই, আর তরকারি বানাতেও হবে না। যদি থাকে আলু সেদ্ধ, আলু সেদ্ধ বা আলু ভর্তা করে রাখতে পারো এক পাতলা কাঁচা মাছের ঝোলের সঙ্গে। কিন্তু গরম গরম ভাত আর পাতলা মাছের ঝোল, আর তার সঙ্গে যদি থাকে আলু ভর্তা, খেতেও লাগবে দারুণ আর অসাধারণ, মানে সে তার কোনো তুলনা হয় না। এই দেখো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম, যতক্ষণ না পানি দেওয়ার পর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। দেখো খুব সুন্দর বদবদ করে ফুটতে শুরু করেছে। ঠিক এরকম যখন ফুটতে শুরু করবে মধ্যেখানে একবার করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, খুব জোরে নাড়াচাড়া করলে হবে না, মাছের পিসগুলো কিন্তু ভেঙে যেতে পারে। কিন্তু এইখানে যদি সময় নিয়ে মাছটা রান্না করা যায় আর নাড়াচাড়া খুব কম করা হয়, তাহলে কিন্তু একটা পিসও ভেঙে যাবে না, সব পিসই আস্ত থাকবে। দেখো আর পিসগুলো কিন্তু, এই পিসগুলো কিন্তু সবই গোটা গোটা আছে, এগুলো কাউকে দিলেও মানে মন্দ লাগবে না, খুব ভালোই লাগবে। এরকমভাবে পাতলা মাছের ঝোল তোমরা কে কে বানিয়েছো কমেন্টে জানিও। এরকমভাবে পাতলা মাছের ঝোল আমি প্রায়ই বানিয়ে থাকি। এরকমভাবে পাতলা মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। মাছটা যতটা না ভালো লাগে, ঝোলটা তার সঙ্গে খুব বেশি ভালো লাগে। তোমরাও এভাবে বানিয়ে ফেলো, আমি তো বানিয়ে ফেললাম, তোমাদের বানানোর অপেক্ষা, বানিও, তারপর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে, ভালো না খারাপ। টাটা বন্ধুরা।